নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি মটনের একদম ইউনিক একটি রেসিপি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি 500 গ্রাম টমেটো নিয়েছি, সেটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তারপরে একটা ব্লেন্ডারের ভিতরে আমি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে 500 গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে মটনগুলো দিয়ে দিলাম। এবার মাংসের সঙ্গে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, মাংসটা বেশি হয়ে গেছে, তার জন্য ভালো করে নাড়াতে পারছি না আমি। এবার কিছুটা গোটা গরম মশলা, একটা জয়িত্রী আর একটু জায়ফল গুঁড়ো করে দেব। আমরা তো গোটা মশলাটা সবসময় হয় তেলে ফোড়ন দিই, নইলে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিই। আজ আমি কাঁচা মশলা দিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে কষে নেব। এই কাঁচা মশলাটা দেওয়ার জন্য কিন্তু একদম অন্যরকম ফ্লেভার বার হবে। লবণ দেওয়ার পরে খুব ভালো করে কষে নিতে হবে। তারপর একটু হলুদ দিয়েছি, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষে নেব। খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার ওই যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষে নেব। মাংসটা যত ভালোভাবে কষা যাবে ততটা টেস্ট হবে বেশি। যখন খুব ভালো করে কষা হয়ে যাবে তারপরে এখানে জল দিতে হবে। জল দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করতে হবে মাংসটা। এবার মাংসটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একদিন কাঁচা মশলা দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন দারুণ স্বাদ হবে। কালারটাও কিন্তু দারুণ এসেছিল। দেখুন গ্রেভিটাও কত সুন্দর লাগছে। তবে এটুকু বলবো, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাবেন। সানডেতে মটন খান আর এনজয় করুন।